নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আরও একটা এঁচোড়ের দুর্দান্ত নিরামিষ রেসিপি নিয়ে হাজির হলাম। এটা এই রেসিপি একবার যে ট্রাই করবে সে বারবার খেতে বাধ্য ট্রাই করতে, এতটা ভালো লাগে। আর এঁচোড় আমি কিভাবে কাটি তো তোমাদের আগেও দেখিয়েছি। প্রত্যেকবার এঁচোড় আমি এভাবেই কাটি, মানে আগের দিন এঁচোড়টা বাজার থেকে এনে এটাকে এরকমভাবে দুটুকরো করে একটা দেখো ক্যারির মধ্যে করে একদম টাইট করে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইবার ফ্রিজ থেকে বের করে এঁচোড়টা কাটছি। এর আগের বার হয়তো তেল লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু এবার ছুরিতে হাতে কোনো কিছুতেই কিন্তু তেল মানে তেল লাগাবো না, এভাবে এঁচোড়টাকে কেটে নেব। এভাবে করে যদি রাখা হয়, এই এঁচোড়টা যখন আমি মাঝ বরাবর কেটেছিলাম তখন প্রচণ্ড আঠা বের হচ্ছে, মানে বেরিয়েছিল। এইবার হচ্ছে সেটা ক্যারির মধ্যে করে যখন ফ্রিজে রাখা হবে সারা রাতের মতো, তারপরের দিন যখন এটা এঁচোড়টা রান্না করার আগে বের করবে, বের করে নিজেদের ইচ্ছে মতো এটা পিস পিস করে কাটো, কোনো অসুবিধা নেই, কোনো রকম আঠা কিছুতেই লাগবে না, হাতেও লাগবে না। হাতে তেল লাগানোর কিন্তু একদম দরকার হয় না। তো এইভাবে করে আমি এঁচোড়টাকে আজকে কেটে নেব। তো আজকে এঁচোড়ের একদমই অন্যরকম একটা রেসিপি করব, তো তার জন্য এঁচোড়টাকে একটু অন্যরকমভাবেই কাটতে হবে। প্রথমে এঁচোড়টাকে চার টুকরো করে নিলাম, মানে একটা হাফ থেকে চার টুকরো করে এখানে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে মাঝ বরাবর যেটা শিরের মতো আছে সেটাকেও ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এবার এঁচোড়টাকে আমি তোমাদের কেটে দেখাচ্ছি কীভাবে কাটতে হবে। সেটা হচ্ছে একটু সরু সরু করে কাটবো। আমরা যে কোনো মানে কোনো চচ্চড়ি করতে গেলে, কোনো ঘন্ট করতে গেলে যেভাবে রান্না করি, মানে এঁচোড়টা কাটি সরি, ঠিক সেভাবে করে আমি আজকে এঁচোড়টা কাটবো। একদম সরু সরু করে কিন্তু কাটবো। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক এই পর্যায়ে এভাবে কিন্তু একসাথে ধরে এঁচোড়টা কিন্তু খুব সহজেই কাটা হয়ে যাচ্ছে। আর এভাবেই করে দেখতে পেলে বাদ বাকি সবগুলো এঁচোড় কেটে নেব। তবে হ্যাঁ, আর একটা জিনিস দেখাচ্ছি, এঁচোড় তো কাটলাম কিন্তু হাতে কোথাও কি আঠা লেগেছে তোমরা দেখলে? কোথাও কিন্তু কোনো রকম আঠা নেই। আর আমি তোমাদের আগেও দেখিয়েছি আমি কিন্তু তেলটা লাগাইনি। আর দেখো ছুরিতেও কিন্তু কোনো রকম আঠা লাগেনি। ঠিক একই রকমভাবে দেখো এইভাবে আমি সবগুলো এঁচোড় আমি কেটে তারপর তোমাদের দেখাচ্ছি। তো পুরো এঁচোড়টা আমি কেটে নিয়েছি, পুরোটা না মানে অর্ধেকের বেশিটা কেটেছি আর আমি কিছুটা রেখে দিয়েছি। আর এই রেসিপিটি করার জন্য এই রকম একটু হালকা বীজ হবে এই এঁচোড়টা নেওয়ার চেষ্টা করবে, কচি যে এঁচোড়টা একদম বীজ হয় না সেটা নেবে না। আর প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে দেখো এই জলের মধ্যে আমি এঁচোড়টাকে দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। জাস্ট দু দুটো সিটি যখন পড়েছে, হাই ফ্লেমে দুটো সিটি দিয়েছিলাম, এর সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। প্রেশারটা যখন আপনা আপনি বেরিয়ে যাবে তখন এটাকে খুলে নিতে হবে, খুলে জলটাকে ঝরিয়ে নেবে। তো এঁচোড়টাকে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এঁচোড়টাকে ভেজে নিতে হবে, বেশ ভালো মতো করে ভাজবে। আর এখানে কোনো রকম নুন হলুদ কিন্তু আর দেওয়ার দরকার হবে না, যেহেতু সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছি সেই জন্য আর ভাজার সময় দেওয়ার দরকার নেই। তো এঁচোড়টাকে ভাজা মানে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে রাখলাম। আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। আর যেটা দিতে হবে সেটা গোটা গরম মশলা।
তো গোটা গরম মশলার মধ্যে থাকবে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর কিছুটা গোটা জিরে। ফোড়নটা যখন ফোড়ন থেকে যখন খুব সুগন্ধি বেরোবে তখন একটা আলু আমি দিয়ে দিলাম। সেই আলুটাও আমি একদম সরু করে কেটে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে হাফ চামচ মতো নুন দেবো। নুনটা দেওয়ার ফলে খুব সহজেই কিন্তু আলুটাও নরম হয়ে যাবে, মানে আলুটা ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে বড় সাইজের একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো জাস্ট এক দু মিনিট মতো, তাহলে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে। তো টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, সাথে সাথে আলুটাও নরম হয়ে গেছে। এইবার এর মধ্যে এক চামচ মতো আদা বাটা দিতে হবে। আর আদার যতক্ষণ না কাঁচা গন্ধ মানে গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করবে। এইবার এর মধ্যে কিছু রেগুলার যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো দিয়ে দেবো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো কিন্তু ব্যবহার করলাম। কিন্তু দেখতেই পেলে সব গুঁড়ো মশলাগুলোর পরিমাণ কিন্তু একদম কম কম দিয়েছি। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে গুঁড়ো মশলাগুলো। জলটা দিলে পরে মশলাটা কষানো খুব ভালো হয়, পুড়ে যায় না। এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট, তিন মিনিট লাগবে না, জাস্ট দু মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলেই হবে। তো দু মিনিট পরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, মশলা কষানো কিন্তু একদম কমপ্লিট। এইবার যেটা দেবো সেটা সেই ভেজে রাখা এঁচোড়টা, মানে সেদ্ধ করে যে এঁচোড়টা ভেজে রেখেছিলাম সেই এঁচোড়টাই দিয়ে দিলাম। তোমরা কি আইডিয়া করতে পারছো এঁচোড়ের এইটা কি আইটেম হচ্ছে, এটার নামটা কি? এটা হচ্ছে echor ghonto। এটা খেতে অপূর্ব লাগে। তবে এটা আমি পুরোপুরিভাবে নিরামিষভাবে করছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে মাছের মাথাও অ্যাড করে দিতে পারো, খেতে দুর্দান্ত লাগে। ঢাকা চাপা দিয়েও এঁচোড়টা কিছুক্ষণ মতো রেখেছিলাম। আর এরকমভাবে দেখো খুন্তি দিয়ে এরকম একটু ভালো করে ম্যাশ করে দেবে, একটু হাত দিয়ে একটু, যেহেতু এটা ঘন্ট তো এরকম একটু মানে ঝরঝরা হলে চলবে না। তো সেই জন্য যেটা করতে হবে, কষানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এক চামচ মতো আমি এখানে আটা জলে গুলিয়ে নিয়েছি। তো হাফ কাপেরও কম জল আছে এখানে, তবে এই আমি আটা দিলাম, তবে সামান্য একটু ময়দা, ময়দা না হলেও হবে, একটু চাল গুঁড়ো যদি থাকে সেটাও দিতে পারো। তো একটু আটা দিয়েছি আমি, চাল গুঁড়োটা দিলাম না, আটা এক চামচ মতোই দিয়েছিলাম, খুব বেশি নয়। তো খুব বেশি দেবে না আর খুব অতিরিক্ত জল দেওয়া যাবে না। দিয়ে এইভাবে করে সেই এঁচোড়ের মধ্যে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। ব্যাস একদম দেখো খুব সুন্দর ঘন্ট যেরকম হয় জমাট বেঁধে গেছে। আর একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবে। আর হাফ লাস্টে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি দিয়ে মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত echor ghonto। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। মানে এই এঁচোড়ের ঘন্ট খেলে মানে এঁচোড় বারবার শুধু এঁচোড়ের ঘন্টই ট্রাই করবে, এতটা ভালো লাগে। একবার ট্রাই করে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।